পুজো এবার সব মিলে ভালোই কেটেছে। ফার্স্টে কতদিন তো ওয়েদার ভালো ছিল না, তারপরে দুই দিন ধরে বৃষ্টি হওয়ার কারণে মানে আরাম করে ঘোরা যাচ্ছে আর কি। পূজায় প্রতিটা মণ্ডপে মোটামুটি দেখা হয়েছে, কলা ভবন, রমনা, ঢাকেশ্বরী, জগন্নাথ হল, মানে কমন যেগুলো সব জায়গায় যাওয়া হয়েছে। আমি চেয়েছি যেটা সত্যি কথা, মানে লাইফে যাতে আরও শাইন করতে পারি, লক্ষ্য যেগুলো আছে সামনে সেগুলো যাতে পূরণ করতে পারি, আর পরিবার সবাই যাতে ভালো থাকে। কিছু কিছু জায়গায় একটু কম জাঁকজমকপূর্ণ ছিল, কিন্তু কালকে আবার ভিড় অনেক ছিল। আর নিরাপত্তা ব্যবস্থা সব জায়গায় মোটামুটি ভালোই ছিল এবার। হ্যাঁ, বিসর্জন হচ্ছে চারটার দিকে, জগন্নাথ হলের ওই দিক থেকে হচ্ছে যে ট্রাক আসা শুরু হয়, তখন আবার আসবো।
দিয়ে আসছি, এখন খুব খারাপ লাগতেছে। মা আবার এক বছর পর আসবে। আজকের দিনে তো অনেক কিছুই চাওয়া মায়ের কাছে। আমাদের আমরা যেন আবারও এই এই দিনে এরকম ভাবে আনন্দ ফুর্তি করতে পারি, ঘোরাফেরা করতে পারি, মা যেন আবার আমাদের মাঝে ফিরে আসে, এটা চাওয়া। আমার থেকে মনে হচ্ছে যে গত বছরই ভালো ছিল, এবছর একটু নীরবতা বেশি ছিল। না পূজা, হ্যাঁ হ্যাঁ, দর্শনার্থী কম দেখছি।
এসে অনেক ভালো লাগছে। আমার নাম হলো অর্চনা রানী খুশি। আমি চাই সবাই ভালো করে থাকুক, এ পূজা ভালো করে যাক। অনেক কিছু কিনলাম, কিন্তু আমাকে আজকের ড্রেসটা অনেক সুন্দর লাগছে।
খুব সুন্দর, খুব ভালো, সবাইকে শারদীয় শুভেচ্ছা। আর খুব ভালো লাগছে, শান্তি শৃঙ্খলাভাবে পুজোর উৎসবটা পালন করতে পারতেছি। সরকারকেও আমি মানে ধন্যবাদ জানাই। ছিলাম নারায়ণগঞ্জ, তারপরে আমাদের গিয়ে বিভিন্ন এলাকার ওখানে আমাদের টিকাটুলির ওখানে অনেক বিভিন্ন ধরনের প্রতিমা আছে, সাকিরি গেছি, আজকে এখানে আসছি, এখন নেক্সট এখন যাবো ঢাকেশ্বরী। আসলে মানে দুই দিন ধরে তো ঘোরাফেরা করতে সব জায়গায় মায়ের দর্শন নেওয়ার জন্য খুব ভালো লাগে আর কি। এটাই তো আমাদের উৎসব, যে প্রতি জায়গায় যায় যায় আমরা যাতে ঘুরি, মায়ের দর্শন নেই, এটাই আমাদের একটা সুযোগ আর কি। মায়ের কাছে চেয়েছি যে সবাই যাতে শান্তিতে থাকতে পারে, সুখে শান্তিতে থাকতে পারে, সবাইকে মা ভালো রাখুক, আমার দিকেও একটু কৃপা করুক, ঠিক আছে, আর আমার বাচ্চা কাচ্চাদেরকে সবসময় ভালো রাখুক আর কি। না, জাঁকজমক ওরকমই আছে, শুধু বৃষ্টিটাই আর কি আমাদের কষ্ট হচ্ছে, আর কিছু না। আমি এখন ঢাকেশ্বরী যাব, ওখানে একটু এনজয় করব, আমার ফ্যামিলি আরো আছে ওখানে, সেখানে আর কি।
হ্যাঁ, খুবই ভালো। এই যে নিজের এলাকাতে এই যে ঢাকেশ্বরী মন্দিরে রমনা আসছি এখন। চাইলাম সবাই যখন শান্তিতে একদম সুখে শান্তিতে কাটাতে পারে সারাটা জীবনে, ওই কামনাই করলাম মায়ের কাছে। হ্যাঁ, এইবার জমজমাট মনে হয় যে শান্তিপূর্ণ, সব জায়গাতে নিরাপত্তা আছে।